আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে রান্না রুই মাছ ভাজা, বেগুন ভাজা, ছোট মাছ চচ্চড়ি, মুরগির মাংস, ডাল। ফ্রিজে আছে পাবদা মাছ। আম্মা পাবদা মাছ খাবে না, তাই পাবদা মাছ হবে না। You sit here.
আমার এখন সমস্যা সরা নিয়ে ফেলো
না, সমস্যা না তো।
তুলো
সাফিরা আসো না। তো আজকে হচ্ছে স্বামীজি খাবে, খাবে কিনা বা জানি না। আমি বলছি একটু ছোট মাছ টেস্ট করো, দেখো খাও, জীবনও তো খাও নাই। ছোট মাছের চচ্চড়ি। Wait is not. তা আপনাদের ভাই হচ্ছে রুই মাছ ভাজা দিয়ে একটু ভাত নিছে, আধা চামচ ভাত নিছে। সাফিরা
দেখ
নাও, তুমি মাছ ভাজি নাও। হ্যাঁ, you finish?
আমার কাছে কেন রেখে
হ্যাঁ, আমাকে দাও প্লেট, আমি খাবো। ওনার খাওয়া শেষ। কি সাফিরের বাবা, হে what is this?
এটা কি ভালো পিস?
হ্যাঁ, সবগুলো ভালো, জাস্ট ভাজতে গিয়ে খুলে গেছে।
আর দিস না।
নিয়েছো মাছ ভাজা, বেগুন ভাজা নাও। ভেজিটেবল খাইতে হয় তো বাবা, খেয়ে দেখো ভালো লাগবে।
এটা কোন বেগুন?
লম্বা বেগুন।
দিয়ে জমিতে খাইতে রে গো, জীবনে খাইছি খাইতো কয়েকজন।
লেবু আছে, লেবু দেবো। বেগুন দিয়ে সবগুলো বুঝতে যেতে থাকো। কবে আনছো?
বেগুন দেনা হলে তরকারি রান্না ভিজে ভিজে করে কি খাইনি।
খাও না, ওদিন রান্না করছে কিছু না, লিগা রাখছি।
আহ দুপুরে খাওয়া দাওয়া শেষ, একটু শাড়ি পরলাম। ইচ্ছে করতেছিল একটু শাড়ি পরতে। সাফির বাবা বলতেছে গেটে যাইতে, বাট আজকে যাব না, কালকে যাব। বিছানার চাদর কিনতে হবে, কারণ হচ্ছে আমার বিছানার চাদর নষ্ট হয়ে গেছে আর অনেকগুলো আমার হাজবেন্ড ফেলে দিছে। সাফির আসো।
হুম।
তা আজকে বিকেলটা আমার হাজবেন্ডকে নিয়ে গেছি একটু ভিডিও করতে, মানে ও একটা স্টেপ করে ও টায়ার্ড হয়ে যায়, আমার সময় দিতে চায় না, একটা রোবটের মতো দাঁড়ায় থাকে, তাই না? তোমার বাবা একটা রোবট না সাফিরা? মানে ও বাবার বদনাম কখনো করবে না, বলো হ্যাঁ বাবা একটা রোবট, রোবটের মতোই করে।
না না,
আর আমার সাথে কি যে রাগ দেখায় জানেন না, আপনারা তো মনে করেন অনেক ভালো, আসলে অতটাও ভালো না, কিন্তু অতটাও ভালো না আসলে, মানে একদম রোবট রোবট একটা ভাব ওনার মধ্যে, মেজাজ গরম হয়ে যায়। যেহেতু আমি এইসব ইয়েতে কাজ করি, তো আমার সাথে তো একটু পার্টনার লাগে, তাই না? সবসময় তো একা ভিডিও করতে ভালো লাগে না। তো আমার পার্টনার যদি একটু আনন্দ উল্লাস না করে, এই সাফিরা পর কিন্তু আমি পার্টনার আনবো কোনো পাইতে, লায়লা মামুনের ইয়া লায়লা আফার মতো আনবো, সাউন্ড কমায় দাও টিভির।
করো।
তা আমি চিন্তা করতেছি যে লায়লা আপার মতো একটা পার্টনার আনবো, লায়লা আপার মতো একটা পার্টনার আনবো।
বাবার একটা দিও তাইলে।
কে রে বাবারে দিতাম? তোমার বাবা কি কাজ করে? আমি তো কাজ করি। তোমার বাবার পার্টনারের গোপন পার্টনারের অভাব আছে? হ্যাঁ হ্যাঁ না, আমার মুখ দাঁড়াইয়া গোপন পার্টনার অভাব হবে নাকি তোমার বাবার?
না,
এই তো যাইতেছে গা পার্টনারের সন্ধানে।
আরো জিম করতে যাইতেছে আর তুমি কইতাছো বি ফর রিয়েল।
তো যাই হোক, মজা করলাম আজকে। আসলে একটু পেজের জন্য একটু ভিডিও করলাম উপরে গিয়ে, আর রিলসও, হ্যাঁ শর্টসের জন্য, ইউটিউবের শর্টস আর হচ্ছে রিলসের জন্য, পেজের রিলসের জন্য।
আর শর্টস এর জন্য
Okay husband, bye bye.
দাদি bye bye, you know the drill, you know the drill. Bring something,
কি কি আনতে বলছো? Ah bring some.
bring something from that. Uh, hey.
মানে প্রতিদিন ওর বাবা জিম করতে গেলে প্রতিদিন ওর জন্য ফুচকা নিয়ে আসতে হবে। আজকে কি ফুচকাই কি
না, জানি না, সেটাই আমি জুস আনতে পারবো।
জুস আনতে পারবে? খালি জুস খেলে তোমার না বলে কি চটপটা খাইতে ইচ্ছে করছে?
চটপটা না, আমার খাইতে ইচ্ছে করতেছে ওই যে ওই um dairy um delish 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 dishes, ওই যে আপনে যে একটা ডিলিশ ডিশেস আছে আম্মু,
ও আচ্ছা, যাই হোক। তো এই ফুলটা হচ্ছে ছাদ থেকে ছিঁড়ে কানে দিছি, একটা ফুল ছিল ঝরে পড়তো অলমোস্ট, গোড়াটা নরম হয়ে গেছে, এই জন্য হয়েছে ঝরে পড়তো।
ওইটা ওইটা
তো সাফিরাকে বললাম ছিঁড়ে ছিঁড়ে আম্মুকে দাও, তো আম্মু একটু কানে দিলাম, একটু মডেলিং করলাম। তো আপনারা হচ্ছে আমার পেজে জয়েন করতে পারেন, লিজা জাফর। দেখি ফ্যানের আওয়াজে কি কথা শোনা যায় নাকি? আচ্ছা, অনেক তো জামাই বদনাম করলাম, আসলে কিন্তু উনি এই টাইপের মানুষ না যে আমি যে একটু একটু দুষ্টুমি করি, নাচা গানা করি। উনি তো হয়েছে একটু গুরু গাম্ভীর্য, মানে একটু গম্ভীর, ওনার স্বভাবটা হচ্ছে একটু গম্ভীর স্বভাব আর কি, মানে একটু চুপচাপ থাকে, একটু ভাব ভাব আছে ওনার মধ্যে আর কি, গম্ভীর ভাব থাকে।
বোম্বের কি
আর আমার মধ্যে হচ্ছে যত বাচ্চামি ভাব আছে না, সব হচ্ছে আমার মধ্যে।
Opposite attracts.
হ্যাঁ, আমি মাঝে মধ্যে চিন্তা করি ওর মতো যদি আমিও গম্ভীর হইতাম তাহলে এই বাসায় একটা যেন কি মনে হইতো, এটা কোনো একটা
Um, abandoned house.
মানে এ বাসায় কোনো, হ্যাঁ এ বাসায় কোনো মানুষ নেই, এ বাসায় কোনো জনমানব নাই, এরকম মনে হইতো। এই জন্যই মনে হয় আমি একটু ছল ছল, আমি সারাদিন বক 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 কথা বলি, দুষ্টুমি করি সারাদিন। আর উনি হচ্ছে হ্যাঁ, আর ঝগড়া করি।
আর ঝগড়া করে।
আর উনি হচ্ছে সারাদিনে পাঁচটা কথা বলে কিনা ঠিক নাই, বাট ওনার ভাই আসলে উনি কথা বলে, হাসে। ভাই তো আসে দুই তিন দিন পর পর আসে, এই জন্য ওনার ভাই আসলে উনি হাসে, কথা বলে, ওনাদের বাসায় মজা করে।
Confidential things.
আর আমার সাথে আমাদের সাথে কথাটা একটু কমই হয়। এখন বউ দেখে অন্যান্য মানুষের কাছেও সে কথা কম বলে, জাস্ট খুব ক্লোজ বন্ধু হলে। আর আমার সাথে যখন তিনি কথা শুরু করে, বাইরে ভাই থামাইতে পারি না, মানে আমার রাত শেষ হয়ে যাবে ওনার কথা শুনতে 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 শুনতে।
শেষ নাই।
লেকচার খুব বুঝাইতে পারবে, আপনার ব্রেন ওয়াশ খুব ভালো করে করতে পারে সে। এই জন্য এখন আগে আমি কই চুপ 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 চুপ, আমার ব্রেন ওয়াশ লাগতো না, আমার লেকচার লাগতো না, তোমার লেকচার হই না আমি আবার সব ভুলে যাবো গা।
বাবার লেকচার আম্মু, আল্লাহ।
তাই না সাফিরা? একদম প্রিন্সিপাল স্যারের মতো সব বুঝানো শুরু করে।
আল্লাহ বাঁচাইছে, আমার কখনো লেকচার করাবে।
আর তোমার করবে না, করবে না, করার সময় আসতেছে না, লেকচার করবে না। তোমার নানুরা ডাকতো নামাজ পড়তে,
ঘুমাচ্ছে।
ডাকতো ডাকতো, ঘুম থেকে উঠাও। নামাজ ইম্পর্টেন্ট, ঘুম ইম্পর্টেন্ট না।
তো সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকে ছোট্ট একটা ব্লগ দিলাম। আর আপনাদের আপনারা হচ্ছে লাইক করেন না, কমেন্টস করেন না, এই জন্য করতে ভালো লাগে না এখন ব্লগ ইউটিউবের জন্য। বাট পেজে আমার অনেক ফলোয়ার এবং তারা খুব অ্যাক্টিভও, আমার ভালো লাগে। বাট ইউটিউবে হচ্ছে ভিডিও করতে এখন ভালো লাগে না, কারণ আমার ভিউজ হয় না, কেন যে আমি জানি না। আমি ভিডিও ভালো করতে চেষ্টা করতেছি যথেষ্ট, তারপরও হচ্ছে না। যাই হোক, যারা নতুন আসেন তারা একটু ফলো করে দিবেন, আর যারা পুরাতন আছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো আমাদের দুপুরে লাঞ্চ করা শেষ, এখন হচ্ছে চলে যাচ্ছি গেটে। গেটে যাব হচ্ছে এমনিতেই যাচ্ছি একটু ঘুরতে, সাফিরার জাস্ট ভালো লাগার জন্য। এছাড়া কি কি
ও আল্লাহ, আম্মু আমি ভুলে গেছি, আমার একটা স্টেন আছে এখানে,
এটা স্টেন, এটা তো ধোয়ার পরও যায় না, কেন যায় না সেটা বলো। কিসের স্টেন এটা?
হাঁসের মাংস।
কিন্তু ও হাঁসের মাংস, এই জন্য ওয়াশিং মেশিনের ইয়ে ভালো লাগে না, আর দেখা হলে ভালো লাগে। তো আমরা হচ্ছে এখন যাচ্ছি গেটে, চলুন গেটে যাই, কি কি করি না করি। লাঞ্চ তো শেয়ার করলাম আপনাদের সাথে, কি কি করি না করি শেয়ার করবো ইনশাল্লাহ, পাশে থাকবেন।
ডিসঅ্যাপয়েন্টমেন্ট।
আজকে গেটে আসা শুধু শুধু আসছি না
একদম। আম্মু ডেনিস কিনবে, ডেনিস ডেনিস।
হ্যাঁ, সাফিরার জন্য শর্মা নিয়েছি, আর আমার জন্য একটা ডেনিস নিয়েছি। খাবারের মান দেখে আজকে এখান থেকে কেমন।